ভাই কেমন আছেন?
সাধারণ কেমন আছো?
ও এ আছি।
এই যে করা বলতে কি, আসলে ওই যে মানুষ খায়, মানে যেটা আর কি আমাদের এই কৃষি পেশায় আমি জড়িত যেহেতু, তা কৃষিকাজের সাথে আমার সম্পৃক্ত থাকাই লাগে।
কি করতেছেন? দোকানে কখন বসেন?
আমি দোকানে বসি বিকাল তিনটার পর,
স্কুল?
মানে তিনটা বাজে চারটাও বাজে। স্কুল থেকে এসে চারটা হয়তো ওই কিছু খায়, আবার ফির দোকানে বসতে হয় নাস্তা করে। আর রাতে সাড়ে নটা পর্যন্ত এই খুব বাইন্ডিংয়ের মধ্যে থাকি, এই দশটার মধ্যে ঘুমাইয়া যাই। সকালে ফজরের পর উঠে আমি আমার এই মাঠে, এখন মনে করেন লেবার পাওয়া যায় না। এই যে মাঠটা, যেমন এই পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন আপনার, এই যে পেঁয়াজগুলো সাথী ফসল আমার মূল যে যেটা হচ্ছে আমার, হ্যাঁ এরকম পেঁয়াজ আছে পুরোটাই মনে করেন যে এখানে পেঁয়াজ আছে, ধরেন প্রায় পোয়াখানিক জায়গায় পেঁয়াজ করা হচ্ছে, রসুন আছে।
এত দূর সম্ভব?
আর এই যে এটা হচ্ছে আমার, যেটা হলো আমার আপেল গাছ।
পেঁয়াজগুলো তো ভালো হয়েছে। এ মাঝে কি রাখছেন?
এই আপেলগুলো মনে করেন বছর দুই পরে ফল আসবে।
ফল দুই একটা ধরছে,
হ্যাঁ না, ফল বলতে কি, এটা জানুয়ারিতে যেমন ফুল আসছে, যে গাছগুলো ফুল আসছে, এই যে এটাতে কিছু ফল হয়, যে জানুয়ারিতে ফুল ফল আসবে, এই যে কিছু ফল আসছে, কিন্তু এই গাছগুলিতে ফল রাখা যাবে না।
ফুল আসছে,
এই যে ফল দেখতে পাচ্ছেন না এরকম, হ্যাঁ এই এটা ফল আসছে, কোনোটা ফুল আসতেছে।
ছোট ছোট ফল আছে।
তো সব মিলে যেটা আসতেছে যে আপনার এই ফলগুলো রাখা যাবে না, মানে এই গাছটার যে যেটুকু সাইজ, এই গাছে ফল দিলে ফল রাখা লাগবে।
ওয়েটটা ধরে রাখতে পারবে না।
হ্যাঁ, এটা আরো তিন বছর পরে আমি পুরো ফল, গাছটা যখন সাইজ হবে, এর যে একটা অবকাঠামোগত যে একটা যে ভারসাম্য রাখার জন্য একটা অবকাঠামো দরকার, সেটা মনে করেন যে তিন বছর পর পারফেক্ট হবে। তো পাশাপাশি এটা রাঁধুনি রাঁধুনি সস বলে, আপনারা হয়তো অনেকেই জানেন, বড়ই ভর্তা খায় অনেকেই, সেটার একটা প্ল্যান এখানে করছি আমি। এখানে আছে আপনার আরো কিছু বেগুন গাছ আছে, বেগুন গাছ আছে প্রায় লাইনেই আছে দেখেন,
বেগুন গাছ কোথায়? ওই যে একটা দেখা যায়,
হ্যাঁ ওখানে আছে, ওই লাইনেও দেওয়া আছে। তো সব মিলে এখন যেটা ঘটনা, সম্ভবত কাটাছেড়া করা লাগবে।
এই যে পেঁয়াজ।
সবচেয়ে লেটেস্ট যেটা আমি করতেছি এখন, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু এই যে গাছগুলা, এগুলা ছত্রাকনাশক দিচ্ছি। এগুলা হচ্ছে আপনার এটা জিরা গাছ, জিরা, এগুলা আনা হয়েছে গুয়াহাটি থেকে, হ্যাঁ ইন্ডিয়ান থেকে অনলাইনে ইয়া করে আনা হয়েছে।
জিরা, ইন্ডিয়া।
তার পাশাপাশি এই যে পেঁয়াজের যে ফলনটা দেখেন তো কি অবস্থা,
পেঁয়াজটা তো ভালো হয়েছে,
এই যে পেঁয়াজ,
পেঁয়াজটাই ভালো। পেঁয়াজ বড় বড় পেঁয়াজ, এই যে
হ্যাঁ এই যে পেঁয়াজ আছে, বেগুন আছে। আর আপনি আর একটু ইয়া বসেন, এই যে মরিচ রাখতেছি আমি এখানে, এই যে মরিচ গাছগুলো, এই যে মরিচ, মরিচ তো আমার আলাদা বাগান আছে।
বেগুনের গাছ। মরিচের গাছও আছে।
তাছাড়া এই যে
এক জায়গায় অনেক কিছু,
হ্যাঁ, এখান থেকে আমার ফ্যামিলির এভরিথিং ইনশাল্লাহ এখান থেকে সম্ভব। পাশাপাশি রসুন আছে আমার,
রসুনের গাছও আছে।
এই যে এখানে প্রায় এক পোয়ার বেশি জায়গা আমি ইয়া করছি, যে যেটাকে বলে জিরা। জিরাটা আল্লাহ কতটুকু দিবে, কিন্তু আমি পরিশ্রমের দিক থেকে ঠিক করতেছি। আমি সকাল মনে করে যে নামাজের পর ভোরবেলা উঠে আমি যে এখানে আইসা যে শ্রম দেই, সময় বাড়ি থেকে ডাকাডাকি শুরু করে।
সফলতা আসবে।
কি ডাকাডাকি, যে তাড়াতাড়ি সময় হয়ে গেছে বাড়িতে আসো, প্রতিষ্ঠানে যাওয়ার জন্য। তারপরে প্রতিষ্ঠান থেকে এসে দোকান, দোকান থেকে।